টাকার সম্পদ গেছে গা আমার। মাছ পাইছে 20-25 হাজার টাকা।
আর
2.5 লাখ বাড়ি খাওয়ার
ইলিশ মাছের কুচি করে রান্না করছেন না?
হ্যাঁ,
হ্যাঁ, কুচি করে রান্না করছেন। আর কি আছে?
তো মেশিন এমনি।
আর তো কিছু নেই।
এটা হচ্ছে বোটের রান্নাঘর। বোটের রান্নাঘর। কি রান্না করছেন আজকে?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোটের রান্নাঘর। আর রান্নাঘরটা হচ্ছে বোটের পিছনে থাকে।
মেশিন কিসে কোনো সমস্যা করছে?
তো আমরা দেখি কি রান্না করছে।
মেশিন বরাবর, মেশিন বরাবর।
দেখুন, গিয়ে তো সাগরে গিয়ে তো অনেক জাল নষ্ট হয়েছে না?
নষ্ট
আনুমানিক কতটুকু হবে?
হইব তার এই 3 হাতার মতো হয়েছে।
3 হাতের মতো। আনুমানিক এটার বর্তমান বাজার মূল্য কত
এটা আমি জানতাম।
জানেন না, আইডিয়া নাই।
2.5 লাখ টাকা, 2.5 লক্ষ টাকা,
এ হচ্ছে বোটের মালিক।
2.5 লক্ষ টাকার সম্পদ গেছে গা আমার। মাছ পাইছে 20-25 হাজার টাকা।
আর 20-25 হাজার টাকার মাছ মাত্র।
এই মিস্ত্রি মামা স্লোক দিছে, সামনে চলে, পিছে পিছে কেন ন চলে।
আর এটা হচ্ছে বোটের কেবিন বলে। কেবিনের ভিতরে এখানে 15 থেকে 16 জন থাকে, মাঝি এবং নাইয়া সহকারে 15 থেকে 16 জন এখানে অবস্থান করে থাকে ওনারা।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো
আর বোটটা এখন অবস্থান করতেছে হাতিয়া উপজেলার সূর্যমুখী খালে। এখানে সাগর থেকে 4-5 দিনের সফর শেষ করে ওনারা ফিরেছে। সবচেয়ে দুঃখজনক বিষয় হলো ওনারা মাছ পেয়েছে মাত্র হয়তো 25 থেকে 30 হাজার টাকা হবে আনুমানিক। এখনও যেহেতু মাছগুলো উপরে উঠানো হয় নাই, ডাকে বিক্রি করা হয় নাই, তো জাল ওনারা নষ্ট করে এসেছে।
হ্যালো,
এটা আসলে স্বাভাবিক, সাগরে যখন নামে তখন কিন্তু এখানে বড় জাহাজ রয়েছে, অন্যান্য বোট রয়েছে।
হ্যাঁ কি রে, হ্যালো,
ওই বোট থেকে মূলত একটা জালের সাথে আরেকটা জাল যখন জড়িয়ে যায় তখন কিন্তু জালটা নষ্ট হয়ে থাকে। তো এই যে দেখতেছেন দুইজন মালিক এসেছে বোটের, ওনারা খুবই চিন্তিত। অলরেডি ওনারা অনেক টাকা লসে পড়েছে, অনেক টাকা লস। আর আমি এখন বোটে অবস্থান করতেছি, আর এটা হচ্ছে বোটের পিছনের অংশ। এখানে রান্না বান্না করা হয়, দেখতে পাচ্ছেন রান্নার করার সামগ্রীগুলা সব চুলা থেকে সবকিছু এখানে রয়েছে।
হ্যাঁ হ্যালো,
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে Nijhum Banglaর সাথে থাকবেন, আর আপনার মূল্যবান মতামতটি অবশ্য কমেন্টস করে জানাবেন।